জামালপুরে ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে বীর সৈনিক শহীদদের প্রতি আত্মার শান্তি কামনা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের অন্তর্গত পাড়াতল থেকে কালাপাহাড় পর্যন্ত জামালপুর ১ নম্বর মণ্ডলের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টি বিজেপির বীর সৈনিকদের প্রতি শহীদ জ্ঞাপন ও বন্দে মাতরম গানটি ১৫০ বছর পদার্পণ করল, তার জন্য মিছিল হলো র্যালির মাধ্যমে জামালপুর ব্লকের পাড়াতলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি জামালপুর ব্লক বিজেপির পক্ষ থেকে ১ নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল, প্রদীপ ইত্যাদি প্রমুখ নেতৃত্ববৃন্দ। শুনে নেব কি বলছেন প্রধান চন্দ্র পাল।
সবাই মিলে মুখে গান, গানটা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম হুম।
আর ওদিকে
প্রদীপ দা, এ প্রদীপ দা,
এই প্রধান দা, এখানে চলো, এখানটা, এখানটা মন্দির ছেড়ে দাও, দেখ সবাই এখানে সামনে চলো, এখানে চলো, মন্দিরটা ফাঁকা করো।
আমাকে এইখান, এই প্লেসটা একবার ছাড়ো। দুজন চারজন ওইখানটায় দাঁড়াও না, মোমবাতির কাছটায় দু চারজন দাঁড়াও, বসলে আরো ভালো হয়।
পিছন দিকটা করে বসে, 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 বসে। ওদিকে প্রদীপ টুপিটা খুলে দাও, মাথা।
আজকে আমরা জামালপুর 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে একটা র্যালি করলাম। শুধু আমাদের জামালপুর 1 নম্বর মণ্ডলই নয়, সর্বত্র গোটা পশ্চিমবাংলা তথা গোটা দেশে আজকের দিনটা আমরা পালিত করলাম। কারণ আজকের দিনে 150 বছর আগে বন্দে মাতরম, হ্যাঁ, এবং এই বন্দে মাতরম গানের যে বিষয়, তার মাহাত্ম্য কী, সেই বিষয় নিয়ে আমরা দৃষ্টিপাত করলাম। কারণ এই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি 150 বছর আগে এই গানটা রচনা করেছিলেন এবং আজকের দিনের এই যে গান, যেটা বাজলে বা কানে আওয়াজ হলে আমাদের শিরায় শিরায় রন্ধ্রে রন্ধ্রে আমরা কিন্তু দেশাত্মবোধ জাগ্রত হয় এবং সেই উদ্দেশ্যে সেই দিনটাকে স্মরণ করার জন্য এবং সেই দিনটার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমরা র্যালি করলাম। তার পাশাপাশি সামাজিকভাবে আমরা সমস্ত স্তরের মানুষকে এবং বিশেষ করে ছাত্র, যুবক, প্রত্যেকটা ভাই বোন বন্ধুকেও আমরা বলতে মানে এই বার্তাই দিলাম যে দেশাত্মবোধ জাগাতে হবে এবং দেশাত্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে এবং সেই দেশকে যে স্বাধীন করার জন্য যে বীর সৈনিকরা মানে অক্লান্ত চেষ্টা করেছিলেন এবং প্রাণ দিয়েছিলেন এবং আজকে যে স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, সেই তাদের অবদান যাতে আমরা না ভুলতে পারি এবং তাদেরকে যেন স্মরণ করতে পারি, সেই তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা এই পাড়াতলে জামালপুর 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে সিদ্ধেশ্বরী মা মহেন্দ্রী প্রাঙ্গণে আমরা 150টা প্রদীপ প্রজ্বলন করলাম এবং সাধারণ ভারতবাসীদের কাছে মঙ্গল প্রার্থনা করলাম যে তারা যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকুক এবং তাদের জীবনে যেন একটা সুন্দর মানে স্বাধীনতার যে অক্সিজেন, সেই অক্সিজেন তারা গ্রহণ করতে পারে। এবং এই বিষয়টা নিয়ে আজকে আমাদের জামালপুর 1 নম্বর মণ্ডলের প্রত্যেক দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তারা তারা যথাযথ দায়িত্ব পালনের সঙ্গে কাজটা এগিয়েছেন। সর্বোপরি প্রমুখ ছিলেন আমাদের মণ্ডলেরই অন্যতম আমাদের সকলের প্রিয় দাদা বিকাশ মালিক মহাশয়, এছাড়া সহপ্রমুখ ছিলেন সুশান্ত মণ্ডল, সর্বোপরি এই মণ্ডলের যিনি ইনচার্জ ছিলেন আমাদের পার্থসারথী ঘোষ, উনি উপস্থিত ছিলেন, জেলা থেকে আগত ছোটন বৈদ্য উপস্থিত ছিলেন, এছাড়া উপস্থিত ছিলেন আমার দুই সাধারণ সম্পাদক বসন্ত পাঁজা এবং প্রদীপ বাগ, তার পাশাপাশি মণ্ডল সম্পাদক কুন্তল মজুমদার, সহসভাপতি সীমন্ত দা এবং সম্পাদক মোহন থেকে শুরু করে সমস্ত স্তরের কার্যকর্তাদেরকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আজকে যে মিছিল, অর্থাৎ জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে যে মিছিল, সেই মিছিলে আসতে পেরে আমি খুব ধন্য। কারণ এই দিনটিকে আমাদের প্রতিনিয়ত পালন করতে হবে এবং দেশকে জাগাতে হবে, এটাই ছিল আজকে আমাদের বার্তা। যাই হোক, ধন্যবাদ। আমি প্রধান চন্দ্র পাল, ভারতীয় জনতা পার্টি, জামালপুর 1 নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি।
তাহলে আজকে দেখলাম আপনারা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা প্রোগ্রাম করলেন, তো এ ব্যাপারে যদি বিস্তারিত কিছু বলেন।
দেখুন, আজকে আমাদের শুধু পাড়াতলি নয়, সমগ্র দেশব্যাপী একই সময়ে একই দিনে আজকে আমরা জাতীয় পতাকা নিয়ে মণ্ডলে মণ্ডলে, জেলায় জেলায়, সমস্ত স্তরে স্তরে আজকে আমরা জাতীয় পতাকা কাঁধে নিয়ে আজকে আমরা র্যালি করলাম। এবং আজকের যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে বন্দে মাতরম, অর্থাৎ কাঁধে নিয়ে, অর্থাৎ জাতীয় পতাকা মানে গান, জাতীয় সঙ্গীতকে সামনে রেখে আমরা তাই ধ্বনিটা মানে মুখরিত হয়ে বন্দে মাতরম যে গৌরবময় যাত্রা, সেই গৌরবময় যাত্রা পালন করলাম। কারণ 150 বছর আগে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজকের দিনে এই মহান গানটি মানে রচনা করেছিলেন। সেই গানটা রচনার যে প্রতি আমাদের শিরায় শিরায় আমাদের যে কত সাহস, অনুভূতি এবং আমাদের দেশত্ব জাগিয়ে তোলে, সেই বার্তা দেওয়ার লক্ষ্যেই কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রামে আমরা সবাই সামিল হয়েছিলাম। আমাদের জামালপুর 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে আমরা এই র্যালি করলাম পাড়াতলের মানে কালাপাহাড় থেকে পাড়াতল বাজার এবং সর্বোপরি আমরা আজকে দেখছেন অসংখ্য কার্যকর্তাকে নিয়ে আমরা এখানে যে পাহাড়তলের মা সিদ্ধেশ্বরী মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে আমরা মোমবাতি জ্বাললাম এবং মোমবাতি 150টা মোমবাতি জেলে আমরা বীর সৈনিকদের প্রতি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানালাম। তার পাশাপাশি দেশের সমস্ত মানুষের জন্য আমরা কল্যাণ প্রার্থনা করলাম, কারণ এই দিনটা আমাদের কাছে গর্বের দিন, কারণ জাতীয় পতাকা কাঁধে নিয়ে আমরা এগোতে পেরেছি। আর এই জাতীয় পতাকা কাঁধে নেওয়া সত্যি গর্বের বিষয়। তাই সাধারণ মানুষকে আমরা বার্তা দেবো এবং ছোট্ট ছোট্ট বাচ্চা যারা স্কুল কলেজে পড়াশোনা করে এবং যারা ছাত্র যুবক প্রত্যেকে আছেন, প্রত্যেকে আমরা আহ্বান করব দেশাত্মবোধকে আরও জাগ্রত করুন, প্রত্যেকে জাতীয়তাবাদী দিনগুলোকে স্মরণ করুন এবং এই জাতীয়বাদীটা সাধারণ মানুষের মধ্যে চেতনা তৈরি করুন। এটার বার্তা দেওয়ার জন্যই আমরা আজকে এই প্রোগ্রামটা করলাম। আর এই প্রোগ্রামে প্রমুখ ছিলেন আমাদের মণ্ডলের অন্যতম দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আমাদের সম্মানীয় সকলের প্রিয় দাদা বিকাশ মানিক মহাশয় এবং সহপ্রমুখ ছিলেন আমাদের সম্মানীয় সুশান্ত মণ্ডল মহাশয়। এছাড়াও আমরা সকল কার্যকর্তা উপস্থিত ছিলাম এবং আমাদের মণ্ডলের ইনচার্জ আমাদের পার্থদা ছিলেন উপস্থিত, আমাদের জেলা থেকে আগত ছোটনদা উপস্থিত ছিলেন এবং সর্বোপরি আমার মণ্ডল কমিটি প্রত্যেকে উপস্থিত ছিলেন। সেখানে আমার দুই সাধারণ সম্পাদক প্রদীপ বাগ, বসন্ত পাঁজা এবং সম্পাদক কুন্তল মজুমদার, আমার সীমন্ত দা এবং সোমেন ঘোষ প্রত্যেকে উপস্থিত নিয়ে এবং সকল দাদা দিদিদেরকে নিয়ে সাথে নিয়ে আজকের এই প্রোগ্রামটা করতে পারে আমি সত্যি খুব গর্বিত এবং আমি খুব নিজেকে ধন্য মনে করি এই মহান দিনে উপস্থিত হতে পেরে। ধন্যবাদ।
আপনার নাম এবং
নমস্কার, আমি প্রধান চন্দ্র পাল, ভারতীয় জনতা পার্টি জামালপুর 1 নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি।
পাড়াতল থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, SS Bangla news.